তো ভিডিওটা রেকর্ড করে যখন ফেলেছি, আমি সেই ভিডিওটা রেকর্ড করেছি ভারতীয় এক ভদ্রলোকের একটা ভিডিওকে কেন্দ্র করে, ওখানে সব বলা আছে। মানে এই যে ভারত হারায় বাংলাদেশে আনন্দ এবং তার বিপরীতে ভারতীয়দের ক্রুদ্ধ প্রতিক্রিয়া, সেটা নিয়ে ভিডিও। তো তখনও জনাব শুভেন্দু অধিকারী, এখন বিজেপি নেতা, কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা, বিজেপির নেতা, তার বক্তব্যটা তখনও আসেনি। তবে ভাবলাম একটু জুড়ে দেই, কারণ আমার ওই ভিডিওর মধ্যে ইঙ্গিত ছিল যে ভারতের ক্ষমতাসীনদের যে রাজনীতি, সেই রাজনীতিও এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনি বলেছেন যে বাংলাদেশকে, যে দেশকে তারা স্বাধীন করেছেন, সেই দেশের মানুষ ভারতের পরাজয়ে পটকা ফোটায়। এটা অস্ট্রেলিয়া জিতেছে বলে না, এটা ভারত পরাজিত হয়েছে বলে। এবং এটার জন্য তারপর উনি লোকাল রাজনীতিতে নিয়ে যান, সেই রাজনীতিতে নিয়ে গিয়ে ওনার মতো করে সেখানে অনেক বাঙালি টাঙালি বসে আছে, এই ওদিকে চলে যান, বাংলাদেশি বসে আছে এদিকে চলে যান। কিন্তু এই যে শুভেন্দু অধিকারী, একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষ, তিনিও এই যে বাংলাদেশকে তারা তৈরি করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন, ঠিক এই আলাপগুলো ইনফ্যাক্ট ওই ভিডিওটাতেই আছে। সুতরাং মিলিয়ে দেখুন। আমার মনে হয় এই মুহূর্তে এই আলোচনাটা আমাদের চারদিকেই চলছে। সো মূল ভিডিওটা শুরু হচ্ছে। ক্রিকেটে ভারতের প্রতিটা হার বেশ বড় সড় স্কেলে বাংলাদেশে এখন উদযাপন করা হয়, এটা সত্য, এবং এটা নিয়ে প্রচুর আলোচনা আমাদের দেশে এবং দেশের বাইরেও। ইনফ্যাক্ট ভারতের কলকাতার একজনের একটা ভিডিও আমাকে বেশ কয়েকজন পাঠিয়েছেন, আমার পরিচিতদের মধ্যে কেউ, এমনকি আমার পেজের যে মেসেজ মেসেঞ্জার আছে সেখানে পাঠাচ্ছেন, অনেকেই খুব বলছেন শোনার জন্য এবং এটা নিয়ে কথা বলার জন্য। তো ওটা নিয়ে আসলে কথা বলতে চাই না, তারপরে ভিডিওটা শুনেছি, খুব চাপ দিয়েছে, অত্যন্ত স্টুপিড কথাবার্তায় ভর্তি একটা ভিডিও। তারপরে ওই আলাপটাও আনবো, কারণ আমি ধারণা করি যে ভারতে এই ধরনের একটা আলাপ হয়তো প্রচলিত আছে। ভারতের পরাজয় কেন আমরা উদযাপন করি সেটা নিয়ে উনি আলাপ করছেন, বা আমাদের দেশে যখন আমরা এই উদযাপনটা করছি সেটা নিয়ে আমাদের দেশের ভেতরে একটা সমালোচনার জায়গা আছে, which is right. আমি কেউ কেউ বলছেন যে আমরা এই যে ক্রিকেটে ভারতের পরাজয় দিয়ে উদযাপন করতে শিখছি, এটা আমাদের সত্যিকারের যে লড়াই সেই লড়াই থেকে পিছিয়ে দেয়। আমরা অন্যান্য ক্ষেত্রে স্ট্রংলি এটা বলি না, যেহেতু ভারত বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের মানুষের ভবিষ্যতের ক্ষেত্রে, ভবিষ্যৎ আরো স্পেসিফিকলি বললে ধ্বংস করার পথে নানা রকম রোল প্লে করে যাচ্ছে, সেটা আমরা বলি না। এখন খেলা দিয়ে আমরা সেটাকে এক ধরনের ক্যাথারসিস করছি, আমরা এক ধরনের ক্ষোভ উপশম করার চেষ্টা করছি, নানান আলোচনা সমালোচনা আছে।
সেই দিকে খুব বেশি যাই না, কিন্তু আমি একটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই, এটা আমার একদম ক্লিয়ারলি মনে আছে। বহুদিন হলো ক্রিকেট খেলা দেখি না, কারণ এই ক্রিকেট খেলাকে নিয়ে যা হয় বহুবার এটার বিরুদ্ধে লিখেছি। এটা এক ধরনের আফিমের মতো আমাদেরকে আসক্ত করে তোলার চেষ্টা করা হয়, এটার মাধ্যমে এক ধরনের জাতীয়তাবাদ উস্কে দেওয়ার চেষ্টা করে, একটা ক্রিকেটীয় দেশপ্রেম, একটা কথা আমি বলতাম অনেক সময়, যেটার মাধ্যমে ক্রিকেট টিমকে সমর্থন করে আপনি আসলে দেশপ্রেম দেখান, গালে পতাকা আঁকেন, পতাকার মতো করে পোশাক পরেন, গায়ে বাঘ এঁকে টেকে বসে থাকেন, এগুলো। এবং যে প্লেয়ার জাতীয় দলের পক্ষে না খেলে কোনো অন্য লিগ খেলতে যায়, তাদের বিরুদ্ধে খুব সমালোচনা, যে দেশকে ভালোবাসে না, এগুলো ট্র্যাশ, বাজে আলোচনা, আমি সেগুলোর মধ্যে নাই, তাই দেখি না। কিন্তু আমি যখন স্কুলে, কলেজে বা মেডিকেল কলেজে পড়ছি, আমার মনে আছে ক্রিকেট তখন কি দুর্দান্ত ক্রেজ ছিল, এখনো আছে। তবে আমরা যখন অনেক ছোট ছিলাম তখন বাংলাদেশ সেই অর্থে কোনো শক্তি ছিল না। আমরা বড় হয়ে ওঠার সময় বাংলাদেশ বিশ্বকাপ খেললো, একদল মানে ওয়ান ডে যে স্ট্যাটাস সেটা পেল। সো ক্রিকেটের পেছনে আছে। এবং আমি তখনকার ক্রিকেটের সমর্থন আমি যদি ক্লিয়ারলি মনে করি, তখনও বাংলাদেশে পাকিস্তানের সমর্থনও বেশি ছিল, কিন্তু প্রচুর ভারতীয় সমর্থক ছিল। অন্তত ভারত পরাজিত হয়েছে এটা পাকিস্তান সমর্থকরা উদযাপন করত, আমি দেখি নাই, আমার মনে পড়ে না। ডিবেট হয় দুই পক্ষ, ব্রাজিল আর্জেন্টিনারও ডিবেট হয়। সো খেলার মধ্যেও একই রকমভাবে প্রচুর ডিবেট হতে দেখেছি। আমি হলে থেকেছি, হলে দেখেছি পাকিস্তান ভারতের সমর্থক শেয়ানে শেয়ানে ডিবেট করছে, নানা রকম ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে। কিন্তু উল্টো এরকম কিছু হচ্ছে, ভারতের জেতায় হলের মধ্যে ছোটখাটো মিছিল হয়েছে, সেটাও আমি দেখেছি, মনে আছে আমার। কিন্তু আজকে রীতিমতো একত্র হয়ে উদযাপন করা হচ্ছে, এবং যে ভদ্রলোকের ভিডিওটা আমি পেলাম সেখানে এগুলোকে দেখিয়ে পৈশাচিক আনন্দ শব্দটা ব্যবহার করছেন তিনি, পৈশাচিক আনন্দ। কতগুলো স্টুপিড লজিক দেন, আমি জানি না মানে পশ্চিমবঙ্গের মানুষ তাকে কতটা দেখেন, আমার আসলে ধারণা নাই। আমি জাস্ট ওই ভিডিওটা দেখেছি, অন্যগুলো দেখাটা আমার কাছে, আমি দুঃখিত যে আরেকটু হয়তো দেখা হচ্ছে দরকার ছিল তাকে বোঝার জন্য। তার যুক্তিগুলো সামনে আনে, আমি ধারণা করি এই যুক্তিগুলোই মোটামুটি দেয়া যায়, মানে এগুলোকে যুক্তি মনে হয়, এগুলো আদতে কোনো যুক্তি না। সো চিন্তা করলে আপনি ভারতের বিরুদ্ধে কেন যাবেন না, তাই বলে এই কথাগুলো আনা যায়। এর মধ্যে কিছু আছে রাষ্ট্রীয় পয়েন্ট, কিছু আছে এই ক্রিকেট খেলা নিয়ে, এবং একটা আছে বিরাট আমাদের মুক্তিযুদ্ধ, আসবো সেই জায়গায়। উনি একটা তালিকা দিয়ে দেখাচ্ছেন আমরা কি কি জিনিস ইম্পোর্ট করি ভারত থেকে, মানে শব্দটা ইম্পোর্টে বলছেন, তারপর আবার বলছেন আমরা ডিপেন্ডেন্ট অন ইন্ডিয়া। আচ্ছা, একটা কথা সত্য যে ভারতের কাছ থেকে ধরুন আমরা পেঁয়াজের কথা বলি, উনি পেঁয়াজের কথা স্পেসিফিকলি বলছেন আমাদের অর্ধেকের মতো, এটা ভুল তথ্য, আমাদের অর্ধেক না, তার কম, অনেক কম, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেঁয়াজ ইম্পোর্ট করতে হয়।
তো ভারত থেকে আনলে আমাদের সুবিধা আছে, এটাও ভুল না, কারণ আমার ট্রান্সপোর্ট কস্ট কম হয়। একইভাবে ভারতের এই উদ্বৃত্ত পেঁয়াজ যখন ভারত বিক্রি করতে চায়, বাংলাদেশের কাছে বিক্রিতে সে বেটার দাম পায়, কারণ তার এই ক্ষেত্রে পরিবহন করে অনেক দূরে নেওয়া যাওয়ার ঝুঁকিটা থাকে না। মানে প্রতিটা আমদানি রপ্তানি আদতে দুই দেশের স্বার্থের ব্যাপার। এইটুকু কতটুকু স্টুপিড হলে এইটুকু কেউ বোঝে না, আমি আসলে জানি না। আমদানি রপ্তানির উপরে ডিপেন্ডেন্স দেখানোর চেষ্টা করছেন। ধরুন ভারতেরই একটা উদাহরণ দেন, আপনি যদি আমদানি বন্ধ করে দেন, আপনি র্যাদার ওই দেশকে শাস্তি দিতে পারেন। আমরা পেঁয়াজ আমদানি বন্ধ করে দিলে, একবার পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়েছিল, শুরু করতে দেরি হয়েছিল, পেঁয়াজ তাদের নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকরা প্রতিবাদ করেছে, করেনি? করেছে তো। একইভাবে আমি ভারতের একটা উদাহরণ দিই। কাশ্মীরের তিনশো সত্তর ধারা সংবিধান থেকে বাদ করে যখন কাশ্মীরকে পুরো ভারতের অংশ করে ফেলা হলো, তখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মালয়েশিয়া সরকার খুব স্ট্রংলি অবস্থান নিয়েছিল। তখন ভারত তার পাম তেল আমদানির একটা বড় অংশ মালয়েশিয়া থেকে করতো, সেটা কমিয়ে দিয়েছে। এই কমিয়ে দেয়া দিনের শেষে মালয়েশিয়াকে চাপে ফেলেছে। এখনো আমেরিকার সাথে চায়নার বা চায়নার সাথে অস্ট্রেলিয়ারও যে ট্রেড ওয়ার ছিল, চায়না কি অস্ত্র ব্যবহার করে, অস্ট্রেলিয়া থেকে সে অনেকগুলো জিনিস আমদানি বন্ধ করে দেয়, ফলে এটা অস্ট্রেলিয়ার উপরে চাপ তৈরি করে। সুতরাং বাংলাদেশ আমদানি করে নিজের স্বার্থে ভারতেরও স্বার্থ রক্ষা, মানে আমদানি রপ্তানিকেও ডিপেন্ডেন্সের যুক্তি হিসেবে দেখানোর চাইতে স্টুপিডিটি আমি আসলে কিছু খুঁজে পাই না। সরি এই শব্দগুলো বারবার ব্যবহার করা, যেটা কিন্তু চলে আসছে, আমি স্পন্টেনিয়াস থাকতে চাই আমার ভিডিওতে। চিকিৎসার কথা আসলো, ভারতের ওখানে যায় চিকিৎসা করতে যায়, এবং বাংলাদেশিদের ওপরে ভারতের এই চিকিৎসা মানে হেলথ ট্যুরিজমের ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, আমাদের মনে থাকার কথা। তারপর শপিং একই, করোনার সময় যখন এই যাওয়াটা হচ্ছিল না ঠিক মতো, বহু হোটেল, ছোট ছোট রেস্ট হাউস, কতগুলো বাড়ির মতো আছে যেখানে মানুষ থেকে চিকিৎসা করায়, নিজেরা রান্না বান্না করে খায়, এইসবের যেই এস্টাবলিশমেন্ট তৈরি হয়েছে বাংলাদেশিদের উপরে ডিপেন্ড করে, সেটা মাঠে মারা গেছে। তারা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছিলেন। তাদের চিকিৎসা বা আমাদের শপিং, আমাদের শপারদেরকে উপর ডিপেন্ড করে, বিশেষ করে কলকাতায়ও যে পরিমাণ ব্যবসা ওখানে তৈরি হয়েছে, যে ব্যবসা যেভাবে ব্যবসা করে, তারা তাদের প্ল্যানের মধ্যে রেখে এই ব্যবসা স্প্রেড করে, আমরা না গেলে সেটা হয় না। সো আমরা গিয়ে আমাদের বিরাট ডিপেন্ডেন্স হয়ে গেল। হ্যাঁ, আমার যখন চিকিৎসা আমি মনে করি যে ভারতের কোনো জায়গায় যদি ভালো হয় মনে করে, সেটা আমার জীবন যেমন রক্ষা করে, আমি টাকা দিয়ে করি, ফর গড সেক। আমি ভারতকে বিরাট বৈদেশিক মুদ্রা দিয়ে আসি, বিরাট অঙ্ক। আমি ঘুরতে যখন যাই, ঘোরার কথাও বলছেন, একই আমার কাছ থেকে উনি আর্ন করেন। এগুলোকে যুক্তি হিসেবে, এগুলো যুক্তি হতে পারে। উনি বাংলাদেশের ওয়ান ডে স্টেটাস না টেস্ট স্টেটাস পাওয়ার কথা বলছেন, জগমোহন ডালমিয়া বাঙালি যখন এটা দিয়েছেন, এটা ভুল না। জগমোহন ডালমিয়া আমার যতদূর মনে পড়ে বাংলাদেশের হয়তো আরেকটু সময় লাগতো, কিন্তু ডালমিয়ার ব্যক্তিগত প্রভাবে এটা হয়েছে। দিনের শেষে আসলে এগুলো কোনোটাই আমাদের জন্য না। যত বেশি দেশকে আপনি ইনভলভ করতে পারেন, বাংলাদেশের বাজারটা খেয়াল করেন তো, তখনও যদি হিসাব করি যে সময় বাংলাদেশ এই স্ট্যাটাস পেয়েছে তখন আর পনেরো ষোলো কোটি মানুষ, সতেরো কোটি মানুষ তখনই, এখন বিশ কোটি মানুষের বাজার। সেই বাজার is huge. আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে, ক্রিকেট খেলা টপ লেভেলে খেলা কতগুলো দেশের আসলে মানুষ যত থাকুক তাও লাভ নেই। অস্ট্রেলিয়ার জনসংখ্যা খুবই কম, তারপরও অস্ট্রেলিয়া ক্রিকেট কোনো প্রধান খেলা না, ওখানে ফুটবল, রাগবি। একই কথা নিউজিল্যান্ডের ক্ষেত্রে, একই কথা ইংল্যান্ডের ক্ষেত্রে, একই কথা সাউথ আফ্রিকার ক্ষেত্রে। তার মানেটা হচ্ছে এই সাবকন্টিনেন্টেই ক্রিকেটটা টপ খেলোয়াড় এবং বাজার হিসাবে বড়। সুতরাং বাংলাদেশের বাজার বাড়ানো হয়েছে, এর বেশি কিছু আসলে না। একই, ওটাও ক্রিকেটের স্বার্থে বাংলাদেশকে ঢোকানো হয়েছে। ডালমিয়া যেহেতু সে সময় বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন, সেই স্বার্থ তার স্বার্থকেও সার্ভ করে। আর যেটা গুরুত্বপূর্ণ জায়গা সেটা হলো বাংলাদেশকে স্বাধীনতার সময় সাহায্য করেছে, বহুবার বলেছে এরা বাংলাদেশেরই লোকজন করে, মানে ইন্ডিয়ানদেরকে করতে হবে না। বহুবার বলি যে যেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছে সেদিনই ভারতের কাছে আমাদের ঋণ টিন শেষ। It was a win win situation. আমরা স্বাধীন হতে চেয়েছি, ভারত আমাদেরকে সাহায্য করেছে, আমাদেরকে আশ্রয় দেয়া, এক কোটির বেশি মানুষকে, আমাদেরকে অস্ত্র দেয়া, ট্রেনিং দেয়া, শেষ পর্যন্ত নিজেই যুদ্ধে ইনভলভড হওয়া, তাদের সোলজারও মারা গেছে, প্রত্যেকটার ইনফ্যাক্ট আমাদের মুক্তিযুদ্ধ জিততে সাহায্য করেছে আনডাউটেডলি। কিন্তু এটা ভারত করেছে তার স্বার্থে, এটুকু খুব সহজ অঙ্ক, সে পাকিস্তানকে ভেঙে দিতে চেয়েছিল, আর কিছু না। ভারত সব জায়গায় স্বাধীনতা সংগ্রামকে কি সমর্থন করে? আচ্ছা, মিয়ানমার জান্তার বিরুদ্ধে যে একটা সরকার, একটা চরম বিদ্রোহীরা ফাইট করছে সারা, এবং এখন তাদের পরাজয়ের পরিস্থিতি দেখা যাচ্ছে, সেখানে তো ভারত সাহায্য করছে বা সমর্থন করছে জান্তা সরকারকে। এত সমস্যার কিছু নাই, ভারত মনে করেছে এটা তার স্বার্থের পক্ষে। আমি এই কথাটাই বলতে চাইছি, যারা এই আলোচনাগুলো আনে তার চাইতে আসলে আবারও স্টুপিড শব্দটা বেরিয়ে যাচ্ছে, স্টুপিড কোনো যুক্তি হতে পারে না। যাই হোক, এগুলো দেয়া হচ্ছে। কিন্তু শেষ অংশে একটা ভয়ঙ্কর কথা উনি বলছেন, সেটা হচ্ছে বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ, এবং উনি কাফের শব্দটা ব্যবহার করছেন যে কাফেরদের বিরোধিতা। ওই যে বললাম, আমার জার্নিতে আমি দেখেছি ভারতের সাপোর্টার কত ছিল, কত ছিল। যেহেতু আমি এখন কথা বলছি, আমি আমার নিজেরটা বলছি না, আমি নিজেও ভারতীয় সাপোর্টার ছিলাম, কেউ হয়তো মানবেন না। যাই হোক, আমি একই সাথে বাংলাদেশের একজন শ্রদ্ধেয় ইন্টেলেকচুয়াল জনাব আসিফ নজরুলের একটা ফেসবুক স্ট্যাটাসে আমরা অনেকে দেখেছি না, উনি চোদ্দ সালের আগ পর্যন্ত ভারতের সমর্থক ছিলেন, এবং প্রচুর, আমি আমার আশপাশে প্রচুর দেখেছি এই আনন্দ, ওই লোকের কথা পৈশাচিক সকর, কিন্তু আমি একটা স্বতঃস্ফূর্ত আনন্দের কথা বলছি, এটা দেখি নাই। আসলে আমরা এভাবেই নিজের জায়গাটা দেখার চেষ্টা করি না, এটা খুব কমন চেষ্টা। ওখানে লোকজন নাকি মাদ্রাসা, আমাদের সব মাদ্রাসায় গিয়ে টিয়ে নাকি ব্রেইন ওয়াশ হয়ে গেছে, সব জামাত, সব মৌলবাদী। অবশ্য মৌলবাদ নিয়েও কথা আছে, হিন্দু মৌলবাদের সমস্যা নাই, মুসলিম মৌলবাদ যদি থাকে সেটাই সমস্যা আছে, কিন্তু কারণ কি মৌলবাদ? No way.
আসল কারণ তলিয়ে দেখার চেষ্টা আসলেই তারা করে নাই, করে নাই যেন সমাধান হয় না, সমাধান হবেও না, ইনফ্যাক্ট কোনোভাবেই হবে না। এবং কিন্তু এই কথাগুলো ক্রমাগত প্রচার করার চেষ্টা করা হয়। ভারত বাংলাদেশকে, বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকার যতদিন থাকবে ততদিন ভারতের নাম তার সাথে ট্যাগড থাকবে এবং ভারত প্রকাশ্যে ক্রমাগত আসে। সো আমাদের আজকে এই দেশের এই সরকার থাকা জনিত কারণে আমাদের স্টেটের স্ট্রাকচার ভেঙে যাওয়া, আমাদের বিচার বিভাগ ধ্বংস হওয়া, আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস হওয়া, আমাদের রাষ্ট্রের সব প্রতিষ্ঠান শেষ হয়ে যাওয়া, আমাদের করাপশন, আমাদের দেশ দেউলিয়া হয়ে যাওয়া, যেই দিকেই আমরা যাই না কেন এই সরকার ক্ষমতায় থাকার সাথে ভারতের নাম ট্যাগড থাকবে। আমি অবশ্য শুধু ভারতকেও না, আমি চায়না রাশিয়াকেও সিরিয়াসলি, বিশেষ করে চায়নাকে যোগ করতে চাই আঠারো সাল থেকে এখন পর্যন্ত এটা থাকবে। সুতরাং মানুষের ওই ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটা তাদের মাথায় আসবে না। যদি ধর্মই কারণ হয়, নেপাল, যেই নেপাল আর ভারতের ডিস্টিংগুইশিং জায়গা অলমোস্ট ছিল না, নেপালের ভারতের সাথে বর্ডারের যে সমভূমি অঞ্চল, তরাই অঞ্চল বলে, ইনডিসক্রিমিনেটলি ভারতীয়দের সাথে নেপালিদের আসা যাওয়া ছিল, কাজ করা ছিল, ভারতের রুপি নেপালের মুদ্রা হিসাবে কাজ করা ছিল। সেই নেপাল কি ভারতের বিরাট অংশ কি ভারত, নেপালের মানুষ ভারতের শত্রু হয়ে যায় নাই? গেছে তো। চীন সমর্থক লোকজনকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানায় নাই, কেপি শর্মা ওলি বা তাদের ইভেন মাওয়িস্ট যে তিনটা দল একত্র হয়েছিল সব তো ভারত বিরোধী, প্রত্যেকে তো জিতলো। ভারতের নেপালি কংগ্রেস, ভারত যাকে যারা ভারত যাদেরকে সমর্থন করে তাদের তো ভরাডুবি হয়েছিল। সো ওটা হিন্দু দেশ, ওটা কেন ভারতের বিপক্ষে গেল? সমস্যা হচ্ছে এরা এই জবাবগুলো বের করতে চেষ্টা করবে না, এই জবাব তারা বের করতে চায় না, কারণ ওর মধ্যে তার সমস্যা খুঁজে পাওয়া যায়। আপনি দোষ কারোর উপরে চাপিয়ে দিতে পারলে it's easy. এবং বিশেষ করে ভারতে যে ধরনের রাজনীতি এখন ক্ষমতায় আছে সেই রাজনীতির জন্য এটা সুবিধাজনক। সো ওই রাজনীতিটাই আসলে প্রবলেম। তবে দিনের শেষে কথাটা হচ্ছে, আমি প্রায় বলি, আমরা মানে ভারত যেমন আমাদের প্রতিবেশী, প্রতিবেশী সম্পর্কে বলে আপনি বন্ধু চেঞ্জ করতে পারেন, কিন্তু আপনি প্রতিবেশী চেঞ্জ করতে পারেন না। ট্রু, সত্যিকার অর্থেই তাই। এটা ভারত যেমন আমাদের জন্য সত্য, ভারতের সাথে শত্রুতায় আমাদের কোনো লাভ হবে না, আমি এটা সব সময় বলি। একই সাথে বলছি, ভারত ও বাংলাদেশের সাথে, বাংলাদেশিদের সাথে শত্রুতা করে ভারতেরও লাভ হবে না। আমরা বিশ কোটি মানুষ, ফর গডস সেক, ভারতের তুলনায় অনেক ছোট অর্থনীতি, সাইজে ছোট, কিন্তু বিশ কোটি মানুষ সংখ্যাটা খুব ছোট না। এই কথাটা পারস্পরিক ব্যাপার, ভারতকেও মনে রাখতে হবে, ভারতও তার প্রতিবেশী পাল্টাতে পারবে না। একটা সরকারকে, অত্যন্ত অজনপ্রিয় নোংরা স্বৈরাচারী একটা সরকারকে ক্ষমতায় রাখতে গিয়ে দফায় দফায় এবারও তারা প্রকাশ্যে ঘোষণা করছে তারা রাখবে। ভারত বাংলাদেশের মানুষের কাছে অজনপ্রিয় তো বটেই, ক্ষোভ, ঘৃণা, বিরক্তি, যত রকম শব্দ আছে সেই জায়গায় চলে যায়। ভারতে যারা মানুষ আছেন, আমি জানি না পশ্চিমবঙ্গের কেউ আমার এই ভিডিও শোনেন কিনা, যদি শোনেন আপনাদের সোসাইটির মধ্যে এই আলোচনাটা থাকা দরকার আছে। আপনারা নিজেদের জায়গাগুলো খুঁজে বের করুন যে কেন বাংলাদেশে আসলে এই ঘটনাটা হয়। একটা বিদ্বেষ বা ক্ষোভ এমনি এমনি তৈরি হয় না, এই জায়গাটা আমাদের বুঝতে পারতে হবে।
আপনাদের জায়গা থেকে একটু বোঝার চেষ্টা করুন, তাহলে হবে। ও কাফের পছন্দ করে না, ও হিন্দু পছন্দ করে না, মাদ্রাসায় গিয়ে সবাই উচ্ছন্নে গেছে, এর মানেটা হচ্ছে আপনি আসলে বুঝতে চান নাই, বুঝতে চান না। এবং একটা বিশেষ রাজনীতির পক্ষ থেকে কাজটা করা হয়। ভারতে আমরা চাই এই যে বয়ান তৈরি করার চেষ্টা হচ্ছে, সেই বয়ানের পাল্টা বয়ান ভারতেও তৈরি হোক। এবং আমি দৃঢ়ভাবে মনে করি প্রতিটা খেলা ভারতের সাথে খেলার পর যা ঘটে বাংলাদেশে, এটা থেকে ভারতের শেখার খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে। তারা শিখবে কিনা সময় বলবে, এবং সেটা শিখতে হবে, তাদেরও স্বার্থ আছে তার মধ্যে, এটুকু যাতে তারা বোঝেন।
আগুন নিয়ে খেলছেন জনাব ওবায়দুল কাদের। দেশে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে চাচ্ছেন কিনা সেই প্রশ্ন আমরা করতে পারি। চাইছেন হয়তো, কিন্তু পারবেন কিনা সেই আলোচনায় শেষের দিকে আসবো। আমাদের মনে থাকার কথা, শিক্ষার্থীরা যখন আন্দোলনে নেমেছিল তখন এই আন্দোলনটা ভায়োলেন্ট পর্যায়ে নিয়ে গেছে ছাত্রলীগ। ছাত্রলীগকে লেলিয়ে দেয়া হয়েছিল ছাত্রদের পেছনে, ছাত্রদেরকে পেটালো একদিন ক্যাম্পাসে, সাধারণ শিক্ষার্থীদেরকে, ছাত্রদের, ছাত্রীদের। তারপর আস্তে আস্তে এটা এই জায়গায় গেল এবং সেটা করেছিলেন ঘোষণা দিয়ে যারা ওবায়দুল কাদের। অবশ্যই এটা ওবায়দুল কাদের সিদ্ধান্ত মোটেও না, এটা তাদের দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত, না হয় এভাবে হতে পারতো না। একটা লিস্ট সভ্য দেশ যদি হতো, লিস্ট সভ্য, অনেক গণতান্ত্রিক হওয়ার দরকার নেই, কিছুটা গণতান্ত্রিক হলে যেমন ওবায়দুল কাদের এতদিনে রিজাইন করার কথা ছিল বা তাকে পদচ্যুত করা হতো সরকারের দিক থেকে। তাই বলি না, এটা মগের মুল্লুক, তাই ওবায়দুল কাদেররা পদে থাকেন শুধু না, তারা আবার নতুন করে নতুন করে এমন ডাক দেন যেটা দেশের গৃহযুদ্ধর পরিস্থিতি তৈরি হয়। উনি আবারও আগুন নিয়ে খেলায় মেতে ওঠেন, সেবারও খেলেছিলেন। আমি আসবো উনি কি বলেছেন গতকাল, তার আগে একটা জিনিস একটু বলে রাখা দরকার। ঢাকা ইউনিভার্সিটিকে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার জন্য নাকি জনাব ওবায়দুল কাদের কিছু বলেন নাই। আমি এই মুহূর্তে ফাঁকা মাঠে গোল দিচ্ছে সরকার পক্ষের লোকজন, সেখানে দেখলাম সঞ্চালক এবং তথাকথিত আলোচক যারা আছেন সবাই মিলে এটা এস্টাবলিশ করার চেষ্টা করছেন। ওবায়দুল কাদের নাকি তেমন কিছু বলেননি তখন। সো আমি এটা একটু এখানে দিয়ে রাখতে চাই, উনি আসলে এক্স্যাক্টলি কি বলেছিলেন। আমাদের মনে থাকার কথা, উনি খুব স্পষ্টভাবেই উনি খুব স্পষ্টভাবেই ছাত্রলীগকে ডেকে এনেছিলেন এই মাঠে। ওনার হেডলাইনটা ওই সময়কার এরকম, পনেরো জুলাই ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত। ওবায়দুল কাদের বলেছেন ক্লিয়ারলি, উনি বলছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, গতকাল রোববার রাতে ক্যাম্পাসে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ হয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। কি হয়েছিল ঔদ্ধত্যপূর্ণ আচরণ? প্রধানমন্ত্রী তার সংবাদ সম্মেলনে প্রকারান্তরে ছাত্রদেরকে রাজাকার বলেছেন বলেছেন।
প্রকারান্তরে, সরাসরি না, কিন্তু ওনার বক্তব্যের ইন্টারপ্রিটেশন সেরকম করা যায় করা যায় তারা ইয়াং পিপল, তাদের খারাপ লেগেছে, তারা রাস্তায় নেমেছে, তারা স্লোগান দিয়েছে, সেই স্লোগান নিয়ে এটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, সেটার জবাবে উনি এইভাবে বলছেন যে এখন মোকাবেলা করবে এবং সেটার জন্য ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগই করবে। হেডলাইনই এটা, ছাত্রলীগ প্রস্তুত। সো ছাত্রলীগকে জবাব দেওয়ার কথা বলেছেন। শুধু তা না, ছাত্রলীগের প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারিরাও একই রকম হুমকি কয়েকদিন ধরে দিয়ে আসছিলেন, এটার কনটেক্সট আছে এবং এরপর তো তারা সেটা করেই দেখিয়েছে। গতকাল জনাব কাদের যা বলছেন সেটা আমি খুব গুরুত্ব দিতে চাই। সেটা হচ্ছে উনি বলছেন ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তোলার নির্দেশ ওবায়দুল কাদের। উনি কি বলছেন আমার একটু পড়া দরকার, আমার কাছে এটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়। আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি, লালন করি, বিশ্বাস করি, সেই চেতনায় বিশ্বাসীরা আমরা চুপ করে থাকতে পারি না। আমাদের অস্তিত্বের প্রতি হামলা এসেছে, হুমকি এসেছে, এই পরিস্থিতি মোকাবেলা আমাদের করতেই হবে। কাজে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। এখানে বেশিক্ষণ আপনাদের ধরে রাখতে চাই না, যার যার এলাকায় যান। আজকেও তাদের ভয়াবহ তাণ্ডব সৃষ্টির এজেন্ডা আছে, বিধ্বংসী এজেন্ডা আছে। ওবায়দুল কাদের বলেন, এখানে শুধু পুলিশের শক্তি নয়, আমাদের দল, দলের যে শক্তি, যে শক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছে, যে শক্তি শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছে, সেই শক্তি হচ্ছে আওয়ামী লীগ। আমাদের শক্তিকে কাজে লাগাতে হবে। খেয়াল করুন, আওয়ামী লীগের যে শক্তি সেটাকে কাজে লাগাতে হবে। আমাদের যার যার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। দলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমাদের সারা দেশের প্রত্যেক নেতাকর্মীকে আমাদের নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থান নিয়ে এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে। এটা উনি নিজে বলছেন, নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছেন, সতর্ক হয়ে অপশক্তিকে প্রতিহত করতে হবে, কোনো অপশক্তির সঙ্গেও আপোষ করা যাবে না। আমার আর এগুলো দরকার নেই। আরো যেটা হয় টিপিক্যালি উনি বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করেছেন ইত্যাদি ইত্যাদি, প্রয়োজন নেই। এই অংশটুকু পড়াই যথেষ্ট ছিল। এখন যে জায়গাটায় আসতে চাইছিলাম, প্রথম কথাটা হচ্ছে, বহুদিন ধরে বলছি, এটা শুধু এবার না, এই দফা যখন ছাত্রলীগকে লেলিয়ে দিচ্ছেন তখন আমি আমার চ্যানেলের ভিডিওতে, আমি টিভি টক শোতে বলেছি, এর আগেও নির্বাচনে যখন তারা ছাত্রলীগ যুবলীগকে পাড়ায় পাড়ায় প্রস্তুত থাকতে বলেছেন জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, তখনও বলেছিলাম যে এই দায়িত্ব তাদের কেউ দেয় নাই। এই আহ্বান জানানো ইটসেলফ একটা বেআইনি কাজ। I repeat, এটা একটা বেআইনি কাজ, অসাংবিধানিক কাজ। লিস্ট স্টেট আমরা যারা বুঝি তাদের মনে থাকার কথাই, বোঝার কথা, একটা স্টেটের সিকিউরিটি, একটা স্টেটের ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করার জন্য অনেক রকম বাহিনী আছে, এজেন্সি আছে, যারা লিগ্যাল এবং কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে কাজ করে।
আমাদের প্রচুর আছে, শেষ পর্যন্ত মিলিটারি এসছে, কারফিউ দেওয়া হয়েছে। যদি আমরা সবসময় একটা কথা বলি, ওই ফোর্স এসে কি করছে is a huge question. আপনি অত্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন করছে, রাস্তা তারা দখল রাখছিল, তার উপরে যেরকম ব্রুটাল ফোর্স ইউজ করেছেন। আপনি বিজেপিকে যখন নামিয়েছেন, প্রচুর ভিডিও এখন আমাদের সামনে আছে যেখানে অ্যাসল্ট ওয়েপন দিয়ে, যুদ্ধ করার বন্দুক দিয়ে আপনি গুলি করছেন, আপনি শটগানের গুলি এমন ভাবে করছেন, মানুষ আহত তো হচ্ছেই, চোখ নষ্ট হচ্ছে, শত শত মানুষের চোখ নষ্ট হয়ে গেছে। ভারতে কাশ্মীরে এক সময় এরকম অস্ত্র ব্যবহার করে ছাত্রদেরকে অন্ধ করে দেওয়ার অভিযোগ নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে সিরিয়াসলি ছিল। একই জিনিস এখন আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। সো এই অস্ত্র ব্যবহার কিভাবে ব্যবহার করছেন, কতটুকু বল প্রয়োগ করছেন, প্রত্যেকটা নিয়ে আমরা কথা বলবো। আবারও বলছি, এই সংস্থাগুলোর বল প্রয়োগ করার আইনগত ক্ষমতা আছে। অবশ্য কেউ বলতেই পারে না একটা অবৈধ সরকারের আবার বৈধ বল প্রয়োগের ক্ষমতা কোত্থেকে আসবে। তারপর আমরা তর্কের খাতিরে টেকনিক্যালি ধরে নিচ্ছি। কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগকে ডাকা কেন? কি প্রসঙ্গে উনি ডাকবেন, কেন ডাকবেন? এবং যখন এই আহ্বান জানাচ্ছেন এবং বলছেন তিনি তাদের সর্বোচ্চ নেত্রীর পক্ষ থেকে এই আহ্বান জানাচ্ছেন, তার মানেটা হচ্ছে এই, আপনি এখন মোড়ে মোড়ে মানে অনেকটা ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার মতো যে আহ্বান ছিল একসময় শেখ মুজিবুর রহমানের সাতই মার্চে, এখন পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে তাদেরকে বসতে বলছেন, প্রতিহত করতে বলছেন যারা এসব করবে। এবং আমি খুব অবাক হয়েছি কয়েকটা টিভি টক শোতে, এসবে কোনো কাজ ছিল না তাই বসে বসে টিভি টক শো দেখতাম, টিভি নিউজ দেখতাম, যতটুকু জানা যায় পাওয়া যায়, এবং দালালরা কতটা দালালি করতে পারে সেটাও দেখার চেষ্টা করেছি। আমি অনেক দালালকে, আওয়ামী দালালকে বলতে শুনেছি, সাথে অ্যাঙ্কার, তথাকথিত অ্যাঙ্কার, এরাও কে অ্যাঙ্কার না, এরাও আওয়ামী লীগের, এরা বসে প্রশ্ন করছে এই সংকটে কি আওয়ামী লীগের সাংগঠনিক শক্তির একটা দুর্বলতা দেখা গেল, এই যে এত কিছু হয়ে গেল তারা কি করেছে? মানে খেয়াল করি আমরা, এগুলো সব মগের মুল্লুকের প্রশ্ন, এগুলো একটা স্টেটের প্রশ্ন না। আওয়ামী লীগের কি কাজ আছে যখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, আওয়ামী লীগের কি কাজ আছে? এই যে ওবায়দুল কাদের এখন যেটা বলছে সেটা করবে, তারা মোড়ে মোড়ে বসে থাকবে লাঠি সোটা অস্ত্রশস্ত্র নিয়ে, এবং তারা প্রতিহত করবে পুলিশের সাথে, বিজেপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, সেটা করতে বলছেন তারা। এটা করেন তো। সংকটের প্রথম দুদিনের মধ্যে এক দুদিন তারা ছিল সাথে, প্রচুর ভিডিও আছে যেখানে আওয়ামী লীগের লোকজন ইট পাটকেল ছুটছে, লাঠি হাতে অস্ত্র হাতে পুলিশের সাথে, আছে ভিডিও, লেজ গুটিয়ে পালানোর আগে। সো এই আহ্বান, মানে তারাও এটা অ্যানালিসিস করছে, মানে তারা মনে করছেন এটা একটা অ্যানালিসিসের বিষয় যে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে কত দুর্বল হয়ে গেছে যে তারা এটাকে প্রতিহত করতে পারছে না। মানে এই হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা। তো যারা ওবায়দুল কাদের যখন এই কথাগুলো বলেন, এটাকে আমরা স্পষ্টভাবে একটা গৃহযুদ্ধের ডাক হিসেবেই দেখব। এটা গৃহযুদ্ধের ডাক ছাড়া আর কিছুই না। গৃহযুদ্ধ না বাঁধাতে চাইলে আপনি জাতির একটা অংশের সাথে আরেকটা অংশকে মুখোমুখি অবস্থানে দাঁড় করানোর চেষ্টা আপনি কেন করবেন? গৃহযুদ্ধ চাইছেন?
আমি তো তাই মনে করি। এবং আপনি আগুন নিয়ে খেলছেন জনাব ওবায়দুল কাদের, আপনি আগুন নিয়ে খেলছেন, আগে একবার খেলেছেন, এই আগুন নিয়ে খেলেছেন, সেই কারণে আগুন এই জায়গায় এসছে, এখন আরো বেশি খেলছেন। শুরুতেই বলছিলাম তারা চাইলে কি পারবে? আমি মনে করি না, কোনোভাবেই মনে করি না। আওয়ামী লীগ পালিয়েছে, আমরা দেখেছি তো, ছাত্রলীগও ক্যাম্পাস ছেড়ে পালিয়েছে, আওয়ামী লীগও পালিয়েছে। একটা কথা মনে রাখতে হবে, আপনি কত লুটেরা অপরাধী কতগুলো মানুষ, তারা তাদের অপরাধ এবং লুটপাটকে জারি রাখার জন্য, তাদের কতগুলো নোংরা স্বার্থ চরিতার্থ করার জন্য একটা দল করে বলে। এরা কেউ পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট না। আওয়ামী লীগ বহুদিন বলেছে, আওয়ামী লীগ বলে কিছু এক্সিস্ট করে না। এটা মাত্র ক্রিমিনালের একটা সংগঠনে পরিণত হয়েছে, যাদের কাজ হলো বিভিন্ন রকম ক্রাইম করার জন্য একটা শেল্টার পাওয়া। আপনি আওয়ামী লীগ হলে অনেক কিছু করতে পারেন, বিশাল মার টাকা কামাতে পারেন, আপনি আইন ভাঙতে পারেন, আপনি ওকে ধরতে পারেন, তাকে পেটাতে পারেন, আপনি অনেক কিছু করতে পারেন। So this is Awami League. এই আওয়ামী লীগ জনগণ, বিক্ষুব্ধ জনগণ, বঞ্চিত জনগণ, যে তার অধিকার, এটা সারা পৃথিবীর যত মিডিয়া আছে সব জায়গায় বলা হচ্ছে, ইন্ডিয়ান মিডিয়াতে বলা হচ্ছে, আমি দেখলাম এটা ঠিক কোটার বিষয় না, আসলে এটা দীর্ঘদিনের ক্ষোভ বঞ্চনা অ্যাকুমুলেট করে এই জায়গায় এসছে, সেটার বিরুদ্ধে দাঁড়াবে আওয়ামী লীগ। পুলিশ বিজিবি পারে নাই, শেষ পর্যন্ত সেনাবাহিনী আনতে হয়েছে। শুধু তাই না, সেনাবাহিনীকে কিন্তু আপনি বেসামরিক প্রশাসনের সাহায্যে এমনিতেই ডিপ্লয় করতে পারেন, কিন্তু আপনাকে কারফিউ দিতে হয়েছে। সেই করে আপাত একটা শান্ত অবস্থা তৈরি করছেন, আর আপনি আওয়ামী লীগকে ডাকছেন। একটা আপাদমস্তক চোর টাউট বাটপারের একটা সংগঠন তার মনোবল নিয়ে দাঁড়াবে তার ভাষ্য মতে, আটারলি ইম্পসিবল। তারপরও আমরা এটা নোট করতে চাই এবং আমাদের এই শোরগোলটা রাখতে হবে। প্রকাশ্যে এই ধরনের আহ্বান জানানো তাদের দিক থেকেই সম্ভব, এবং এভাবে যত জানান ততই আসলে ওনারা প্রমাণ করেন বাংলাদেশ একেবারেই একটা মধ্যযুগীয় সাম্রাজ্য, এটা একটা মগের মুলুক।